যদি অপারক হন তা এমন ব্যবস্থা নাই অজুর ব্যবস্থা নাই তাহলে যে অবস্থা আছেন সে অবস্থা আপনাকে আদায় করতে হবে নামাজের জন্য সতর ঢাকা ফরস কিন্তু এমন কোনো পরিস্থিতি আছে আল্লাহ মাফ করুক আপনার সতর ঢাকার ব্যবস্থা নেই তাহলে ওই অবস্থায় আপনাকে আদায় করতে হবে আপনি যদি এমন কোন পরিবেশে থাকেন যেখানে আপনার পবিত্র কাপড় থাকা নামাজের জন্য পূর্ব শর্ত অথচ আপনার কাছে পবিত্র কোনো কাপড় নাই তো ইসলাম ওই অবস্থা আপনাকে নামাজ পড়তে বলে কেবলার দিকে ফিরে নামাজ পড়া ফরস কিন্তু কেবলা কোন দিকে আপনি জানেন না জানার কোনো উপায় নাই কাউকে জিজ্ঞেস করে জানার ব্যবস্থা নাই আপনার কম্পাসেরও সার্ভিস আপনার কাছে কোনোভাবে কেবলানের উপর আপনি করতে পারছেন না অনুমান করে সেই দিকে নামাজ পড়তে হবে তীর এসে লেগেছে পায়ে কিন্তু নামাজ ছাড়েননি অমরুদুল্লাহ মুসলিম বলেছেন যে ব্যক্তি নামাজ ছেড়ে দেয় যে ব্যক্তি নামাজ পড়ে না এর ইসলামের কোনো অংশ নাই সে নিজেকে মুসলিম দাবি করবার কোনো অধিকার নাই এই জন্য ভাইরা আমার আপনি অন্য অনেক ছাড় পাবেন রোজা রাখতে পারছেন না আল্লাহ কিছু মানুষ রমজানে এমন অবস্থা আছেন যে এখন রোজা রাখতে পারছেন না তাদেরকে আল্লাহ বলেছেন যদি অসুস্থতার কারণে সফরে থাকার কারণে রোজা রাখতে কষ্ট হয় তাহলে সে রমজানের রোজা না রেখে এই কয়েকটা রোজা যেগুলো সফর কিংবা অসুস্থতার কারণে কারো জ্বর হয়েছে অসুস্থ হয়েছে রোজা রাখার এইরকম ভেঙে অন্য আর যদি কারো রোজা রাখার ক্ষমতা একেবারে শেষ হয়ে যায় ওয়াহাদিম কারো রোজা রাখার একেবারে ক্ষমতা নেই তিনি অসুস্থ হয়ে পড়েছেন বার্ধক্যজনিত কষ্টে তিনি বয়সের শেষ প্রান্তে এসেছেন রোজা রাখতে পারেন না এই ব্যক্তির জন্য রোজার বিকল্প হিসাবে খাদ্য বিতরণ করতে বলা হয়েছে মিসকিনকে মিসকিনকে একজন খাবার দিয়ে দিলে বিকল্প হয়ে যায় ব্যক্তির যে ব্যক্তি রোজা রাখার ক্ষমতা নাই বার্ধক্যজনিত অথবা এমন অসুস্থতা যে থেকে কখনো আর সুস্থ হওয়ার সম্ভাবনা নেই তার জন্য ফিরিয়ার ব্যবস্থা রেখেছে ইসলাম কিন্তু নামাজের ব্যাপারে ইসলাম কোনো বিকল্প দেয় নাই ভাইরামার নামাজ এমন একটা ইবাদত যে এটার কোনো বিকল্প না যে ঠিক আছে নামাজ পড়তে পারো না তুমি সাদা দিয়ে দাও এটা হয়ে যাবে এরকম কোনো বিধান করোনা দিছে নাই অতএব যদি নিজেদেরকে মুসলমান পরিচয় দিতে চাই আমাদের ইসলামটাকে আমরা ধারণ করতে চাই তাহলে আমাদের পাচক নামাজকে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে যেই কোনো পরিস্থিতি আদায় করতে হবে অনেক সময় হীনমন্যতা কাজ করে যে আমার এখানে কেউ মুসলমান না আমি একা মুসলমান একা নামাজ পড়লে সবাই তাকাই থাকবে নামাজের কোনো আলাদা জায়গা নেই তো তাকাই থাকবে তাতে আমার যদি একটু হেজিটেশন হয় আমি যদি একটু অস্বস্তিতে পড়ি আমি যদি একটু লজ্জাসকর পরিস্থিতিতে পড়ি তারপরেও সেটাকে আমার মেনে নেওয়াটা আমার ইমানের দাবি আমি জান্নাতটা আল্লাহর কাছে কোন মুখে চাইবো অনন্তকালে সুখের ঠিকানা জান্নাত যে চাইবো সেখানে তো আমাকে কিছু স্যাক্রিফাইস করতে হবে এই স্যাক্রিফাইসের বিনিময় আল্লাহর কাছে আমি জান্নাত চাইতে পারি